Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী যোগানন্দ। কাশীপুরের উদ্যানে ঠাকুর একদিন পালো দেওয়া ক্ষীর, যেমন কলকাতায় নিমন্ত্রণ বাটিতে খাইতে পাওয়া যায়, খাইতে ইচ্ছা প্রকাশ করিলেন। ডাক্তারদের ইহাতে অমত ছিল না। অতএব যোগীন্দ্র পরদিন ভোরে ঐরূপ ক্ষীর কিনিয়া আনিতে কলিকাতায় চলিলেন। পথে যাইতে যাইতে মনে চিন্তার উদয় হইল, বাজারের ক্ষীরে পালো ছাড়া আরও কত কি ভেজাল মিশানো থাকে, ঠাকুরের খেলে অসুখ বাড়বে না তো? আবার ভাবিলেন, ঠাকুরকে তো জিজ্ঞাসা করিনি, তাই কোনো ভক্তের দ্বারা ক্ষীর তৈরি করিয়ে নিয়ে গেলে তিনি তো বিরক্ত হবেন না। সাত পাঁচ ভাবিতে ভাবিতে বলরাম ভবনে উপস্থিত হইয়া সমস্ত বলিলে ভক্তরাও বাজারের ক্ষীরে আপত্তি জানাইয়া গৃহে উত্তম দ্রব্য প্রস্তুত করিয়া দিতে চাহিলেন। কিন্তু সকালে ক্ষীর প্রস্তুত করা সম্ভব হইবে না, তাই যোগীন্দ্রকে একবেলা সেখানে থাকিয়া আহারাদির পরে অপরাহ্নে লইয়া যাইতে বলিলেন। যোগিনও এই প্রস্তাবে সম্মত হইয়া বেলা প্রায় 4টার সময় ক্ষীর লইয়া কাশীপুরে উপস্থিত হইলেন। এদিকে ঠাকুর মধ্যাহ্নেই ক্ষীর খাইবার আশায় অনেকক্ষণ অপেক্ষা করিয়া শেষে যাহা নিত্য খাইতেন তাহাই খাইলেন। পরে যোগিন উপস্থিত হইলে তাহার নিকট সব শুনিয়া বললেন, তোকে বাজার থেকে কিনে আনতে বলা হলো, বাজারের ক্ষীর খাবার ইচ্ছা, তুই কেন ভক্তদের বাড়ি গিয়ে তাদের কষ্ট দিয়ে এরূপ ক্ষীর নিয়ে এলি? তারপর ও ক্ষীর ঘন ও গুরুপাক, ও কি খাওয়া চলবে? ও আমি খাবো না। বাস্তবিকই তিনি তাহা স্পর্শ করিলেন না। শ্রী শ্রী মাকে আদেশ দিলেন সমস্ত ক্ষীর যেন গোপালের মাকে খাওয়ানো হয় এবং বলিলেন, ভক্তের দেওয়া জিনিস, ওর ভেতর গোপাল আছে, ও খেলেই আমার খাওয়া হবে। আরেকদিন কলকাতা হইতে দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট আসিবার জন্য যোগিন অপরাপর যাত্রীদের সহিত নৌকায় উঠিয়াছেন। আরোহীদের মধ্যে একজন ওই কথা জানিতে পারিয়া বলিতে লাগিলেন, ওই এক ঢং আর কি, ভালো কাচ্ছেন, গদিতে শুচ্ছেন, আর ধর্মের ভান করে যত সব স্কুলের ছেলেদের মাথা খাচ্ছেন ইত্যাদি। ওই কথা শুনিয়া তিনি বড়ই দুঃখিত হইলেন, পরন্তু তাহার স্বভাব বড় শান্ত, সেই জন্য কোনো কথার প্রতিবাদ না করিয়া চুপ করিয়া রহিলেন। তিনি ভাবিলেন, ঠাকুরকে না বুঝিয়া দুনিয়ার কত অজ্ঞ ব্যক্তি কত কি মনে করে, তাহাতে ঠাকুরের মতো মহান ব্যক্তির কিছুই আসিয়া যায় না। কালী মন্দিরে পৌঁছাইয়া কথার ছলে তিনি ঠাকুরের নিকট সমস্ত ঘটনা বিবৃত করিলেন। তিনি ভাবিয়াছিলেন ঠাকুর ঐসব কথায় কিছুই মনে করিবেন না, কিন্তু ফল অন্যরূপ হইল।
তিনি বলিয়া বসিলেন, আমার অযথা নিন্দা করল, আর তুই কিনা তা চুপ করে শুনে এলি? শাস্ত্রে কি আছে জানিস? গুরু নিন্দাকারীর মাথা কেটে ফেলবে অথবা সে স্থান পরিত্যাগ করবে। তুই মিথ্যা রটনার একটাও প্রতিবাদ করলি না। ইহা ভাবিলে কিন্তু ভুল হইবে যে ঠাকুর সত্য সত্যই যোগিনকে অপরের সহিত ঐসব বিষয় লইয়া বিবাদ করিতে প্ররোচিত করিয়াছিলেন। তিনি মাত্র তাহার মনের একটি দুর্বলতার দিকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করিয়াছিলেন। অপর একটি অনুরূপ ক্ষেত্রে ঠাকুরের আচরণ দেখিলেই ইহা স্পষ্ট প্রতীত হইবে। দক্ষিণেশ্বরের জনৈকা কুখ্যাতা রমণী কালীমন্দিরের ঘাটে স্নানান্তে ফিরিবার পথে ঠাকুরকে দূর হইতে প্রণাম করিত এবং কখনো বা দু একটি কথাও বলিত। ইহা লইয়া গ্রামে আলোচনা হইতে লাগিল। দুষ্ট লোকের মুখে দুষ্ট ইঙ্গিত পাইয়া যোগিন প্রতিবাদ জানাইয়া দৃঢ়স্বরে বলিলেন, ঠাকুর নির্মল চরিত্র, খোঁজ নিলেই পারো। এক ব্যক্তি তাহাই করিল এবং বন্ধুদিগকে পরে জানাইল, তোমাদের পাল্লায় পড়ে আজ আমায় অপমানিত হতে হলো। সে বলে, আমি দেহ বিকিয়েছি, কিন্তু এতই হীন নই যে দেবচরিত্রে দোষ দেব। তোমাদের কোনো অধিকার নেই যে আমার দেবতাকে অপমান করো, ইত্যাদি। যোগিনীর নিকট সমস্ত বিবরণটি শুনিয়া ঠাকুর তাহাকে বলিলেন, কত বাজে লোক, কত কিছু বলে, তুই ওইসব কথায় কান দিস কেন? বিভিন্ন ক্ষেত্রে তুল্যরূপ ঘটনায় বিচিত্র ও বিরুদ্ধ বিধান। স্বীয় জীবনতরীর হাল ঠাকুরের হাতে তুলিয়া দিলেও যোগিন একদিনেই তাহার উপর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করিতে পারেন নাই। সরল প্রকৃতির যুবক হইলেও তাহার মন যুগপ্রবাহে সন্দেহমুক্ত ছিল না। ইহার ফলে তিনি ঠাকুরকেও প্রতি ক্ষেত্রে যাচাই করিয়া লইতেন। তবে তাহার আস্তিক মনে প্রতি পরীক্ষার পরে দৃঢ়তর প্রত্যয় জন্মিত। নাস্তিকদের ন্যায় উহা ক্রমেই নিবিড় অন্ধকারে পথ হারাইয়া ফেলিত না। কয়েকটি দৃষ্টান্ত দিলে মন্দ হইবে না। দক্ষিণেশ্বরের মন্দিরের নিয়ম অনুযায়ী প্রত্যহ পূজার প্রসাদের কিয়দংশ ঠাকুরের নিকট আসিত। একদা ফলহারিণী কালী পূজার পরদিন প্রায় বেলা 8টা 9টার সময় ঠাকুর দেখিলেন যে তাহার ঘরে যে প্রসাদী ফলমূলাদি পাঠাইবার বন্দোবস্ত আছে তাহা তখনও পৌঁছায় নাই। কালীঘরের পূজারী ভ্রাতুষ্পুত্র রামলালকে ডাকিয়া উহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি কিছুই বলিতে পারিলেন না। বলিলেন, সমস্ত প্রসাদী দপ্তরখানায় খাজাঞ্চি মহাশয়ের নিকট যথারীতি প্রেরিত হইয়াছে। সেখান হইতে সকলকে যাহার যেমন পাওনা বরাদ্দ আছে বিতরিত হইতেছে, কিন্তু এখানকার ঠাকুরের জন্য এখনও কেন আসে নাই বলিতে পারি না। রামলাল দাদার কথা শুনিয়াই ঠাকুর ব্যস্ত ও চিন্তিত হইলেন, কেন এখনও দপ্তরখানা হইতে প্রসাদ আসিল না। ইহাকে জিজ্ঞাসা করেন, উহাকে জিজ্ঞাসা করেন, আর ওই কথাই আলোচনা করেন। এইরূপে অল্পক্ষণ অপেক্ষা করিয়া যখন দেখিলেন তখনও আসিল না, তখন চটি জুতাটি পরিয়া নিজেই খাজাঞ্চির নিকট যাইয়া উপস্থিত হইলেন। বলিলেন, হ্যাঁ গা, ও ঘরে। নিজের ঘর দেখাইয়া বলিলেন, বরাদ্দ পাওনা এখনও দেওয়া হয়নি কেন? ভুল হলো নাকি? চিরকালে মামুলি বন্দোবস্ত এখন ভুল হয়ে বন্ধ হবে? বড় অন্যায় কথা। খাজাঞ্চি মহাশয় কিঞ্চিৎ অপ্রতিভ হইয়া বলিলেন, এখনও আপনার ওখানে পৌঁছায়নি? বড় অন্যায় কথা, আমি এখনই পাঠাইয়া দিতেছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।